Citizens Voice.
দেশ ও মানুষের সংবাদ।
বেকারত্ব দেশের প্রধানতম সমস্যা। বাংলাদেশে বেকারত্ব এখন সবচেয়ে বড় সমস্যা, বিশেষ করে দেশের তরুণদের জন্য। যখন দেশের অর্থনৈতিক অবস্থা উন্নতির দিকে, তখন বেকারত্বের হার তরুণ তরুণীদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা মনে করেন, কর্মসংস্থানের অভাব দেশের উন্নতির পথে বড় বাধা। তাই এই সমস্যা সমাধান খুবই জরুরি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস 2024 সালের জুলাই সেপ্টেম্বর প্রান্তিক শ্রমশক্তি জরিপের তথ্য অনুযায়ী দেশে মোট বেকারের সংখ্যা 25,50,000। গত বছর এই সংখ্যা ছিল 26,60,000। যদিও সংখ্যা কিছুটা কমেছে, তবুও সংখ্যাটি এখনও উদ্বেগজনক। বিশেষ করে 15 থেকে 29 বছর বয়সী তরুণদের মধ্যে বেকারত্ব খুব বেশি। 2023 সালের জরিপ অনুযায়ী তরুণ বেকারদের সংখ্যা ছিল প্রায় 12 লাখ, যা মোট বেকারের বড় একটি অংশ। বিশ্বব্যাপী গড় যুব বেকারত্বের হার 2023 সালে ছিল 13.3%। দক্ষিণ আফ্রিকা, স্পেন ও ফ্রান্সের মতো দেশে যুব বেকারত্বের হার আরও বেশি। দক্ষিণ আফ্রিকায় যুব বেকারত্বের হার 60.2%। এটি বাংলাদেশের যুব সমাজের জন্য একটি বড় সংকটের ইঙ্গিত। জরিপে দেখা গেছে, বাংলাদেশের মোট শ্রমশক্তির সংখ্যা 7 কোটি 6 লাখ। এর মধ্যে 4,74,90,000 পুরুষ এবং 2,25,70,000 নারী কর্মক্ষম। এদের মধ্যে 6,75,10,000 মানুষ কর্মজীবী হিসেবে গণ্য হয়েছেন। তারা গত 7 দিনে অন্তত এক ঘন্টা কাজ করেছেন। এর মধ্যে 4,57,70,000 পুরুষ এবং 2,17,40,000 নারী কর্মে নিয়োজিত ছিলেন। বেকার হিসেবে গণ্য করা হয় সেই সব মানুষকে, যারা গত 7 দিনে কোনো কাজ করেননি, কিন্তু তারা কাজ করতে প্রস্তুত ছিলেন এবং পরবর্তী 2 সপ্তাহের মধ্যে কাজ করার জন্য প্রস্তুত আছেন। এছাড়া যারা 30 দিনের মধ্যে কাজ খুঁজেছেন কিন্তু পাননি, তাদেরও বেকার হিসেবে ধরা হয়। 2023 সালে বাংলাদেশে এই ধরনের মানুষের সংখ্যা ছিল 25 লাখেরও বেশি, যা শ্রমবাজারে কাজের চাহিদার অভাব নির্দেশ করে। 2021 সালের জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের অনেক দেশে শ্রমশক্তির বাইরে থাকা মানুষের সংখ্যা বেড়েছে। বাংলাদেশও একই সমস্যা মোকাবিলা করছে। প্রথমবারের মতো আন্তর্জাতিক সম্মেলন আইসিএলএস অনুযায়ী শ্রমশক্তির পরিসংখ্যান তৈরি করেছে বিবিএস। আগের জরিপে যারা উৎপাদনমূলক কাজে যুক্ত ছিল কিন্তু বাজারে পণ্য বা সেবা বিক্রি করতেন না, তাদের কর্মজীবী হিসেবে ধরা হতো। তবে এখন থেকে শুধু যারা পণ্য বা সেবা বিক্রি করেন, তাদেরই কর্মজীবী হিসেবে গণ্য করা হবে। এই পরিসংখ্যান দেশের শ্রমবাজারের চিত্র আরও স্পষ্ট করেছে।
বিশেষজ্ঞরা মনে করেন, এই তথ্যের ভিত্তিতে বেকারত্বের সমস্যার সমাধানে নতুন পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যুব বেকারত্ব। 15 থেকে 29 বছর বয়সী তরুণ তরুণীরা, যারা কাজের জন্য প্রস্তুত, তাদের বড় একটি অংশ এখনও কর্মসংস্থানের অভাবে হতাশ। শিক্ষার ক্ষেত্রে কিছু উন্নতি হলেও দক্ষতা ও উপযুক্ত কর্মসংস্থানের অভাবে অনেকেই তাদের যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছেন না। 2023 সালে বাংলাদেশে যুব বেকারত্বের হার ছিল প্রায় 12%, যা বিশ্বের অনেক উন্নত দেশ থেকেও বেশি। তাহলে এর সমাধান কি? বেকারত্ব মোকাবিলায় সরকারকে তরুণদের জন্য দক্ষতা উন্নয়নমূলক কর্মসূচি তৈরি করতে হবে, যাতে তারা বর্তমান শ্রমবাজারের চাহিদা অনুযায়ী প্রস্তুত হতে পারে। 2017 সালে ভারতের স্কিল ইন্ডিয়া কর্মসূচি চালু করা হয়, যার মাধ্যমে 4 কোটি তরুণকে দক্ষতা প্রশিক্ষণ দেওয়া হয়। বাংলাদেশেও এমন কর্মসূচি শুরু হলে দীর্ঘমেয়াদে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হতে পারে। পাশাপাশি ব্যবসা বাণিজ্য এবং শিল্পে বিনিয়োগ বাড়ানোর মাধ্যমে নতুন কর্মসংস্থান সৃষ্টি করা যেতে পারে। অতএব বেকারত্ব শুধু একটি পরিসংখ্যান নয়, এটি দেশের ভবিষ্যৎ অর্থনীতি এবং উন্নতির জন্য একটি বড় সংকট। সবাইকে একসাথে কাজ করতে হবে, যাতে আমরা এই সমস্যার সমাধান খুঁজে পেতে পারি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত সমাজ প্রতিষ্ঠা করতে পারি।